অস্টিওআর্থারাইটিস এটা হচ্ছে আমাদের একটা বয়সজনিত রোগ, একটা বয়সের পর ম্যাক্সিমাম লোকে দেখা যায়। কারণ একটাই রয়েছে, কেন কি আমরা যখনই এই জয়েন্টসটাকে রিপিটেডলি আমরা ইউজ করছি, ওয়্যার অ্যান্ড টিয়ার জয়েন্ট, তো আলটিমেটলি একটা সময় পর দেখা যায় আমাদের হাড়গুলো ডিজেনারেশন হচ্ছে বা ক্ষয় হচ্ছে, তখন একটা সময় পর আমরা এই রোগটা আমরা দেখতে পারি। মিলিয়নস অফ লোক পুরো ওয়ার্ল্ডে কিন্তু এই রোগ থেকে ভুগছে। একটা বয়সের পর কোনো কম বেশি প্রত্যেক মানুষ, মেল ফিমেল সবাই কিন্তু এই রোগটা ফেস করছে।
মানে এর সিমটমস অ্যাজ সাচ কি রয়েছে?
এর সিমটমস বলতে গেলে যে জয়েন্টসের পেন, নিতে পেন দেখবে পেশেন্ট, স্টিফনেস থাকবে, টেন্ডারনেস থাকবে। স্টিফনেস মানে পা তাড়াতাড়ি সোজা করতে পারবে না, মুড়তে পারবে না। এবার টেন্ডারনেস মানে মুভমেন্ট করলেই পেন হবে, এমন কন্ডিশন হয়ে যাবে।
হুম হুম
তার সঙ্গে যখন রোগটা অনেকটা অ্যাডভান্স হবে, ডিফর্মিটি চলে আসবে। তারপর হচ্ছে মুভমেন্ট অনেকটাই কমে যাবে, উঠা বসা অনেকটাই আনকমফোর্টেবল হয়ে যাবে পেশেন্টের। এই সিমটমস প্লাস যখন পেশেন্ট হাঁটবে খটখট আওয়াজ করবে, আর যেটা আমরা ক্রিপিটেশন সাউন্ড বলি আমরা, এটা দেখা পরে আমরা বলতে পারি যে পেশেন্ট মোস্ট প্রবাবলি অস্টিওআর্থারাইটিস থেকে আক্রান্ত হয়ে গেছে। এবার কনফার্মেশন বা স্টেজেস জানার জন্য আমরা এক্স রে রিপোর্ট করলে আমরা জানতে পারবো যে কোন স্টেজে পেশেন্ট দাঁড়িয়ে আছে।
ওকে, আর এর পিছনে তাহলে আমাদের কি জীবনযাত্রা দায়ী নয়, এটা বয়সটাই দায়ী?
দেখুন, এজ এজ একটা ফ্যাক্টর রয়েছে, কেন কি যেমন আমাদের বয়স বাড়ে, আমাদের শরীরে প্রত্যেক অর্গানসই কিন্তু বয়স বাড়ে। জয়েন্টসটা সেই রকম রয়েছে। আপনি পঞ্চাশ বছর ষাট বছর দৌড়াদৌড়ি করেছেন, কাজ করেছেন, তো নর্মালি একটা বয়সের পর এই রোগটা দেখা একটা নর্মাল ব্যাপার। কিন্তু এই রোগটা যখন চল্লিশ পঁয়ত্রিশ বছর বয়সে যখন দেখা যায়, সেটা কিন্তু ঠিক নয়।
ওকে,
এটা তাড়াতাড়ি আমাদের এই রোগটা আসা উচিত নয়। একটা বয়স পর আমরা এই রোগটা দেখতে পারি, সেখানে আমাদের প্রিভেনশন রয়েছে, ট্রিটমেন্ট রয়েছে, যেখান থেকে আমরা বেরিয়ে আসবো। কিন্তু এটাই যখন আমাদের পঁয়ত্রিশ বছর বা চল্লিশ বছর রোগ, এই বয়সে এই রোগটা হয়ে যাবে, তখন আমাদের ডে টু ডে লাইফে লিড করতে আমাদের কিন্তু প্রচুর কষ্টদায়ক হয়ে যাবে।
তখন বুঝতে হবে যে আমার নিজস্ব কোনো কারণে নিজস্ব জীবনযাপনে এই খাওয়া দাওয়াকে খানিকটা দায়ী না নিশ্চয়ই?
অবশ্যই অবশ্যই। দেখুন, খাওয়া দাওয়া ফ্যাক্টর রয়েছে, কেন কি ওবেসিটি একটা কারণ রয়েছে। যাদের শরীরে প্রচুর ওয়েট রয়েছে, এটা হচ্ছে আমাদের ওয়েট বিয়ারিং জয়েন্টস, হাঁটু বলুন, কোমর বলুন, এসব হচ্ছে আমাদের ওয়েট বিয়ারিং জয়েন্টস। তো যাদের ওয়েট প্রচুর থাকবে, সে আলটিমেটলি জয়েন্টসগুলো সেটা বিয়ার করতে পারবে না, বা কিছুদিন পর আলটিমেটলি একটা ডিজেনারেশন চলে আসবে আমাদের। সেকেন্ড কিছু করার কারণ দেখতে পারি আমরা, যেটা হচ্ছে ইঞ্জুরি। আমার আঘাত লেগে গেছে, বাইক থেকে পড়ে গেলাম বা সাইকেল থেকে পড়ে গেছিলাম বা খেলাধুলাতে আমার আঘাত লেগে গেছিলো, আমরা সেটা ইগনোর করলাম, আর কিছুদিন পর আমরা দেখতে পারলাম যে ওখানে আমাদের পেন, সোয়েলিং, স্টিফনেস, আমাদের সমস্যাগুলো স্টার্ট হয়ে গেছে। তার থার্ড হচ্ছে স্ট্রেস। প্রচুর মাত্রায় এখানে যখন স্ট্রেস হয়, মানে যারা অ্যাথলেটিক্স রয়েছে, যারা প্রচুর দৌড়াদৌড়ি করে, ক্রিকেট খেলছে বা ফুটবল খেলছে যারাই আছে, তাদেরকে দেখা যায় যে খুব তাড়াতাড়ি অস্টিওআর্থারাইটিস ডেভেলপ করে যাচ্ছে।
হুম হুম হুম
এরকমই আমাদের কিছু কারণের জন্য আমরা দেখি যে অস্টিওআর্থারাইটিস কিছু কিছু কারণ খুব তাড়াতাড়ি আমাদের চলে আসে।
এবারে আপনি যেটা বললেন ওবিসিটি, ওবিসিটিতে আমরা একটা বড় কারণ হচ্ছে অস্টিওআর্থারাইটিসের ক্ষেত্রে। এর কি কোনো প্যাথোলজিক্যাল টেস্ট আছে? মানে আমি বুঝবো, ধরুন আমার সিমটমস আপনি বলছেন, কিন্তু এর বাইরে যখন একজন পেশেন্ট আপনার কাছে আসছেন এরকম হাঁটুর ব্যথা নিয়ে, তখন আপনি নিশ্চয়ই একটা প্যাথোলজিক্যাল টেস্ট, যেটা আপনি রিপোর্ট ভিত্তিক ট্রিটমেন্ট করেন, কি ধরনের টেস্টের উপরে নির্ভর করে এটা রোগটাকে নির্ণয় করা যায়?
হুম হুম দেখুন, এক্স রে রিপোর্ট একটা বেসিকলি আমরা করে দেখে নিতে পারি যে পেশেন্টের হাঁটু কন্ডিশন কেমন রয়েছে। এবার অ্যাডভান্স করতে গেলে আমরা সিটি বা এমআরআই রিপোর্ট করলাম, সাথে আমরা অ্যাডভান্স পিকচারগুলো চলে আসবে যে আলটিমেটলি পেশেন্ট কোন স্টেজে দাঁড়িয়ে আছে। কেন স্টেজটা হচ্ছে অনেক ইম্পর্ট্যান্ট, কেন কি পেশেন্ট এটা তো বুঝে না, পেশেন্ট এটা বুঝে যে আমার হাঁটু ব্যথা হচ্ছে বা আমার হাঁটু ফুলে গেছে বা আমার পা বেঁকে যাচ্ছে বা আমি ঠিকঠাক আমার জয়েন্টসগুলো আমি হাঁটাচলা করতে পারছি না।
ইম্পর্টেন্ট। হুম,
কিন্তু রিপোর্ট পেশেন্টকে আমাদেরকে বোঝানো খুব ইম্পর্ট্যান্ট, কেন কি আপনি কোন স্টেজে দাঁড়িয়ে আছেন বা কীভাবে কীভাবে আপনি নিজেকে প্রিভেন্ট করবেন, প্রিভেনশনও করতে হবে, কেন কি আপনার হাঁটু অস্টিওআর্থারাইটিস হয়ে গেছে।
একদম। আমরা এই।